ছাত্রের উপরে গুলি চালায় নাই।
তাহলে শহীদ মুগ্ধ, সাঈদ এরা কিভাবে মারা গেল?
এটি বুঝবেন না আপনারা। মুগ্ধ তো পানি দিতেছে, ওর লগে লগে তো গুলি কে করছে পুলিশ দেখাইছে। আবু সাইদ যেমনে গেছে, আর মায় তো কইছে আমার পোলা হার্টে স্ট্রোক করছে।
তাহলে গুলিগুলা কি আপনি করছেন?
এটা ওই যে অজান্তে তৃতীয় মাত্রা, সব তো হয়েছে ক্যান্টনমেন্টের ভিতরে আলোচনা, কোন আনতে কে গুলি করব, কোন আনতে কে পাওয়ারফুল করব, খালি জোক মারো।
সাধারণ মানুষ তো আর গুলিগুলো করে নাই, গুলিগুলো তো পুলিশের বন্দুক থেকে।
গুলি কারা করছে এটা আপনিও জানেন, কিন্তু আপনিও কইতে পারতেছেন না।
আমরা তো জানি।
হ্যাঁ, ও মেইন গাদ্দারি করছে, ও গাদ্দারি করছে, নাহলে পুলিশ কেমনে ঝুলায় রাখে যাত্রাবাড়িতে? প্রশাসন মানে এক, সব হুন্ডালা, একটা হুন্ডালারে মারুক আমি যামু, একটা রিক্সাওয়ালারে মারলে আরেক রিক্সাওয়ালা আহে। তো একটা প্রশাসনটা ঝুলায় রাখতেছে, আরেকটা প্রশাসন কিভাবে সেলফি তুলে? তো
আপনার কাছে কি মনে হয় জুলাই অভ্যুত্থানে যে হত্যাযজ্ঞটা হয়েছে, সেক্ষেত্রে আওয়ামী লীগ সরকার দায়ী কত?
শোনেন, আমি তো সারাক্ষণই গাড়ি চালাইছি, দেখছি, দেখছি আমি। এখন এই সত্য কথা বলতে গেলে মাইর খাইতে হইব। সত্য কথা বলার এখনো সময় আয় নাই, তবে আসতেছে, সিচুয়েশন চেঞ্জ হচ্ছে। অন্তরে যাইতে তো পারবেন না, মুখে মধু চালে কদু, কদুর মধ্যে কিন্তু কদুই, নাম দুইটা। তো মানুষ আমরা একটা, কথা একটা, অন্তরে কিন্তু আরেকটা। ফেয়ার নির্বাচন দেন, দেখেন কে আহে, কে আহে দেখেন না।
আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হচ্ছে।
হ্যাঁ।
যেহেতু আওয়ামী লীগ নির্বাচন হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এখন কাকে চাচ্ছেন আওয়ামী লীগ ছাড়া?
ওই যে 5ই জানুয়ারি একবার হয়েছিল না 91-তে, ওরম হইব, 2 মাস থাকবো, তারপর গেট আউট। আওয়ামী লীগ সরকার দল ভালো, বিরোধী দল কিন্তু ডেঞ্জারাস। লগি বৈঠা ডেঞ্জারাস, একটা পাওয়ার আছে।
লগি বৈঠার আন্দোলনকে এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ধরা হয়।
ধরো, ওর চেয়ে বেশি হইতাছে যে, ওর চেয়ে বেশি হইতাছে। খাওন নাই, প্রতিটা লোক হাহাকারে আছে, প্রতিটা লোক টেনশনে আছে। এই যে মাস শেষ হয়েছে, দেখেন না মানুষ হাহাকার, দেখেন না কয়জন ভোট দিবার যায়, ভোট দিবারই তো যাইব না মানুষ।
শেখ হাসিনার সময় তো মানুষ দিতে গেলেও দিতে পারতো না, হয়ে যেত, এটা কি?
এইবার তো আর নৌকা আসবে না, এইবার জামাত আর হলো বিএনপি। তো জামাত আর বিএনপির মধ্যেই তো পাল্টাপাল্টি আক্রমণ হইতাছে। এইবার দেখুক, আওয়ামী লীগ দেখবে এইবার, এইবার মুভ করবে না।
এবার তো মানুষ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবে, কিন্তু আওয়ামী লীগের সময় তো ভোট কেন্দ্রে গিয়ে হয়ে গেছে, তাহলে আমরা তো নিজেরা নিজেরাই জিতা গেছে।
ওইটাই ভালো ছিল। বাঙালিরে লুজ দিলেই বাঙালি বাইরে হয়। এই যে বাইরে অনেক, কেউ কাউরে মানে না, কেউ কাউরে মানে না। শেখ হাসিনা প্রায় বলতো না যে ইউনূসকে আপনারা চিনেন না, আমি চিনি। ওইটাই আবার কাদের সিদ্দিকী বলতাছে যে শেখ হাসিনাই ঠিক ছিল, যে ইউনূস কি জিনিস, আজকে প্রমাণ পাচ্ছেন।